প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Akkhor School এর পক্ষ থেকে তোমাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গণিত ক্লাস। আজ সমাধান করব মৌলিক উৎপাদকের গল্প অধ্যায়ের অনুশীলনীর ১ নং প্রশ্ন। মূল আলোচনায় যাওয়ার আগে অনুরোধ করব, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। পৃষ্ঠা 49, অনুশীলনী প্রশ্ন 1। ১ নং প্রশ্নে বলা আছে, ছবির মাধ্যমে এবং ভাগ প্রক্রিয়ায় নিচের সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করো। প্রথমে আমরা ছবির মাধ্যমে সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করব, তারপরে ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করব। তো প্রথমে ১ নং প্রশ্ন, একের ক নং প্রশ্নে আছে 24, 45 এবং 72। এই তিনটি সংখ্যা প্রথমে আমরা ছবির মাধ্যমে গসাগু নির্ণয় করব, তারপরে ভাগ প্রক্রিয়া নির্ণয় করব। তো ছবির মাধ্যমে যদি আমরা গসাগু নির্ণয় করি, তা আমরা প্রথমে লিখব ছবির মাধ্যমে 24, 45 ও 72-এর গসাগু নির্ণয় করা হলো। তারপরে 5 সেন্টিমিটার প্রস্থ এবং 45 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা কাগজের স্ট্রিপ আমরা কাটবো বা নেব। তারপরে এর পাশে 24 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 5 সেন্টিমিটার প্রস্থের একটা স্ট্রিপ বসাবো। তারপর দেখবো এখানে বাকি থাকে 21 সেন্টিমিটার, অর্থাৎ 21 সেন্টিমিটার দৈর্ঘ্য বাকি থাকে এখানে। যেহেতু আমরা 45-এর পাশে 24 বসিয়েছি, তাহলে 45 থেকে যদি 24 বিয়োগ করা হয় তাহলে থাকবে 21। তারপরে এই 21 সেন্টিমিটার যেটা বাকি থাকে, এই 21 সেন্টিমিটারের দৈর্ঘ্য বিশিষ্ট এবং 5 সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট একটা কাগজের স্ট্রিপ আমরা এই 24-এর পাশে বসাবো, 24 সেন্টিমিটার স্ট্রিপের পাশে বসাবো। তা দেখবো বাকি থাকে 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার বাকি থাকে। তারপরে এই 3 সেন্টিমিটার কতগুলো, 3 সেন্টিমিটারের কতগুলো স্ট্রিপ আমরা 21 সেন্টিমিটারের পাশে বসাবো। তাহলে দেখবো মোট 60টি স্ট্রিপ যদি আমরা পাশাপাশি বসাই 3 সেন্টিমিটারের, তাহলে 21 সেন্টিমিটার স্ট্রিপটি সম্পূর্ণ পূরণ হয়ে যাচ্ছে। এবারে আমরা সর্বশেষ দেখতে পেয়েছি 3 সেন্টিমিটার 60টি স্ট্রিপ দ্বারা এই যে 21 সেন্টিমিটার সম্পূর্ণ স্ট্রিপটি পূরণ হয়েছে। এবারে 72 সেন্টিমিটার একটা স্ট্রিপ নেব, যেহেতু আমাদের পরের যে তৃতীয় যে সংখ্যাটি সেটি হচ্ছে 72, এখানে 72 সেন্টিমিটার একটা স্ট্রিপ নেব। তারপরে ওই যে 3 সেন্টিমিটার দ্বারা আমরা সম্পূর্ণ পূরণ করতে পেরেছিলাম 21 সেন্টিমিটার স্ট্রিপকে, এই কারণে কতগুলো 3 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট স্ট্রিপ এই 72 সেন্টিমিটারের পাশে বসাবো। তাহলে দেখব এখানে 24টি স্ট্রিপ দ্বারা 3 সেন্টিমিটার দৈর্ঘ্যের 24টি স্ট্রিপ দ্বারা এই 72 সেন্টিমিটার স্ট্রিপটি সম্পূর্ণ পূরণ হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি 24, 45 এবং 72-এর গসাগু হচ্ছে 3। এটি হচ্ছে ছবির মাধ্যমে আমরা দেখালাম এই তিনটি সংখ্যার গসাগু। এবারে আমরা এই যে ভাগ প্রক্রিয়া আমরা দেখাবো। প্রথমে আমরা জানি ভাগ প্রক্রিয়ায় যে কোনো দুটি সংখ্যাকে, অর্থাৎ এই যে তিনটি সংখ্যা আছে, এই তিনটি সংখ্যার সবচেয়ে যে ছোট সংখ্যাটি আছে সেই ছোট সংখ্যা দ্বারা তারপরে যে সংখ্যাটি আছে তার যে ইমিডিয়েট যে বড় সংখ্যাটি আছে সেটিকে আমরা ভাগ করব। তাহলে দেখো 24 দ্বারা আমরা 45কে ভাগ করব। 24 দ্বারা যদি 45কে ভাগ করি তাহলে 24 45-এর ভিতরে যায় একবার, মধ্যে একবার যায়, তাহলে এখন 45 থেকে 24 বিয়োগ করলে থাকবে 21। 21 দ্বারা আবার ওই যে ভাজক, অর্থাৎ 24 দ্বারা যে 45-এ ভাগ করেছিলাম সেই 24কে আবার ভাগ করবো 21 দ্বারা, তাহলে যাবে 21 24-এর মধ্যে যাবে একবার, 21 অক্ষে 21, তারপরে 24 থেকে 21 বিয়োগ করলে পাবো 3। আবার এই 3 দ্বারা এই যে ভাজক 21, এই 21কে আমরা ভাগ করব, তার মানে 3 দ্বারা 21কে ভাগ করলে হবে 7। 3 21-এর মধ্যে যায় 7 বার, 3 7 21। তাহলে দেখো এখানে এই 3 দ্বারা এই মানে সর্বশেষ যে ভাগটি 3 দ্বারা মিলে গেছে। এখন এই 3 দ্বারা আবার এই 72কে ভাগ করব, যেহেতু এই 3 দ্বারা মিলে গেছে অর্থাৎ ভাগশেষ শূন্য হয়েছে 3 দ্বারা, তো এই 3 দ্বারা আবার এই 72কে ভাগ করবো আমরা। 3 দ্বারা যদি 72-এ ভাগ করি, দেখো এখানে 3 7-এর ভিতরে যায় দুইবার, 3 দুগুণে 6, তারপর এখানে যদি বিয়োগ করি থাকবে 1, 1-এর ভিতরে 3 যায় না, তার পাশে একটি সংখ্যা 2, দুইটি আনলাম, অঙ্কটি আনলাম, তারপর হচ্ছে 12, এখন 3 12-র মধ্যে যায় 4 বার, 3 4 12। তাহলে দেখা যাচ্ছে 3 দ্বারা এখানে 72কে ভাগ করলে ভাগশেষ নিঃশেষে বিভাজ্য হয়, অর্থাৎ মিলে যায়। সুতরাং 24, 45 এবং 72-এর গসাগু হবে 3, যেহেতু 3 দ্বারা মিলে গেছে। আশা করি ভাগ প্রক্রিয়ার এই গসাগু নির্ণয়ের পদ্ধতি এর আগে তোমরা দেখেছো বা করেছো, সুতরাং এটা সমস্যার কথা নয়। এভাবে পরের যতগুলো প্রশ্ন আছে এগুলো আমরা সমাধান করব। তারপরে একের খ 56, 78, 90। প্রথমে ছবির মাধ্যমে 56, 78, 90 এর গসাগু আমরা নির্ণয় করব কিভাবে। প্রথমে একটা 78 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা স্ট্রিপ আমরা নেব, যেটার প্রস্থ বরাবরই থাকবে 5 সেন্টিমিটার। তারপরে এর পাশে আমরা 56 সেন্টিমিটার একটা স্ট্রিপ কেটে আমরা বসাবো। তারপর দেখব যে 22 সেন্টিমিটার বাকি থাকে, কারণ এই 78 থেকে যদি 56 সেন্টিমিটার বিয়োগ করা হয় তাহলে যেটুকু থাকবে সেটি হচ্ছে 22 সেন্টিমিটার। এই 22 সেন্টিমিটার দৈর্ঘ্যের স্ট্রিপটি এখানে বাকি থাকলো। সেই জন্য আমরা এখানে 22 সেন্টিমিটার বসাবো পরপর যতগুলো, মানে 22 সেন্টিমিটার বসালে 56 সমান বা 56 ছোট হয়। দেখতেছি আমরা দুটি 22 সেন্টিমিটার স্ট্রিপ যদি আমরা বসাই তাহলে 44 সেন্টিমিটার, আরেকটি যদি বসাই তাহলে হবে 66, যেটা 56 চেয়ে বড়। এখন আমরা দুটি স্ট্রিপ বসাবো, 22 এবং 22। তারপরে দেখি 56 হতে বাকি থাকে মাত্র 12 সেন্টিমিটার। তো এই 12 সেন্টিমিটারকে আবার এই 22 সেন্টিমিটার স্ট্রিপের পাশে বসাবো, যতক্ষণ পর্যন্ত এই 22 সেন্টিমিটারের সমান বা কম না হচ্ছে। তার দেখি যদি আমরা দুইটি স্ট্রিপ বসাতাম তাহলে হয়তো 12 এবং 12 24 সেন্টিমিটার, কিন্তু এটা 22 সেন্টিমিটারের বড় হয়ে যেত। এখানে আমরা 12 সেন্টিমিটারের একটা স্ট্রিপ আমরা বসাবো 22 সেন্টিমিটারের পাশে। তারপর এখানে বাকি থাকবে কত, 22 থেকে 12 গেলে থাকবে 10। এই 10 সেন্টিমিটার স্ট্রিপ আবার এই 12 সেন্টিমিটারের পাশে বসাবো, একটি বসাবো, কারণ দুটি বসালে 20 হয়ে যাবে, যেটা 12-র বেশি হয়ে যাবে। তো এখানে 10 সেন্টিমিটার স্ট্রিপ যদি আমরা একটি বসাই তাহলে বাকি থাকবে এই 2 সেন্টিমিটার, এখানে বাকি থাকবে 2 সেন্টিমিটার। তো এই 2 সেন্টিমিটার স্ট্রিপ কতগুলো আবার এই 10 সেন্টিমিটারের পাশে বসাবো, যতক্ষণ পর্যন্ত 10 সেন্টিমিটার সমান হয় বা তার ছোট হয়। তো দেখছি এখানে 10 সেন্টিমিটার যদি 5টি স্ট্রিপ আমরা পাশাপাশি বসাই তাহলে 10 সেন্টিমিটার স্ট্রিপটি সম্পূর্ণ পূরণ হয়ে যাচ্ছে। আমরা এক্ষেত্রে 78 এবং 56 সেন্টিমিটার দৈর্ঘ্যের স্ট্রিপের আমরা হিসাব করলাম। এখন এই যে 2 সেন্টিমিটার দৈর্ঘ্য স্ট্রিপ দ্বারা আমরা 10 সেন্টিমিটার স্ট্রিপটি পূরণ করতে পেরেছি, এই 2 সেন্টিমিটার স্ট্রিপটি আমরা 90 সেন্টিমিটার স্ট্রিপের পাশে বসাবো, যেহেতু এই 2 সেন্টিমিটার স্ট্রিপটি দ্বারা আমরা 10 সেন্টিমিটার একটা স্ট্রিপটি সম্পূর্ণ পূরণ করতে পেরেছি। এর আগে দেখো কোনো স্ট্রিপ দ্বারা কোনো পাশের কোনো স্ট্রিপকে আমরা সম্পূর্ণভাবে পূরণ করতে পারিনি, অবশিষ্ট কিছু রয়েই গেছে। সুতরাং এই 2 সেন্টিমিটার স্ট্রিপ এই 90 সেন্টিমিটার স্ট্রিপের পাশে আমরা বসাবো। যদি এইভাবে 45টি 2 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট স্ট্রিপ আমরা 90 এর পাশে বসাই, তাহলে দেখব 90 সেন্টিমিটার দৈর্ঘ্যের স্ট্রিপটি সম্পূর্ণ পূরণ হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে এই 56, 78 এবং 90 এই সংখ্যা তিনটির গসাগু হবে 2। এইবারে আমরা ভাগ প্রক্রিয়ায় দেখব, তিনটি সংখ্যাকে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে গসাগু নির্ণয় করব। প্রথমে সবচেয়ে যে ছোট সংখ্যাটি আছে 56, এই 56 সংখ্যাটি দ্বারা পরের যে সংখ্যাটি আছে, মানে এর ইমিডিয়েট বড় যে সংখ্যাটি আছে 56-র পরে সেই সংখ্যাটিকে ভাগ করব। তো 56 দ্বারা প্রথমে 78কে যদি ভাগ করি একবার যাবে 78-এর মধ্যে, তাহলে হবে 56। তাহলে 78 থেকে 56 বিয়োগ করলে হবে 22। আবার 22 দ্বারা এই যে আগে প্রথম যে ভাজকটি ছিল 56, এইটিকে আমরা ভাগ করব। তাহলে এই 56-র ভিতরে 22 যাবে দুইবার, 22 দ্বিগুণে 44। তো এখন আমরা যদি এটিকে বিয়োগ করি থাকবে 12, 12 দিয়ে 22কে ভাগ করলে হবে 1, মানে ভাগফল হবে 1, 12 অক্ষে 12। তারপর বিয়োগ করলে হবে 10, 10 দিয়ে আবার 12কে ভাগ করবো, 10 অক্ষে 10 থাকবে 2 বিয়োগফল। তারপরে 2 দ্বারা আবার এই 10কে ভাগ করবো, এবার দেখো মিলে যাচ্ছে, 2 10-এর ভিতরে যাচ্ছে 5 বার। তো এখানে আমরা 56 এবং 78-এর হিসাবটি করলাম। এবার যে সংখ্যাটি দ্বারা সর্বশেষ সংখ্যাটি মিলে গেছে, অর্থাৎ 2 দ্বারা 10কে ভাগ করার ফলে ভাগফলটি নিঃশেষ বিভাজ্য হয়েছে, সুতরাং এই 2 দ্বারা আরেকটি যে সংখ্যা বাকি আছে সেই সংখ্যাটিকে আমরা ভাগ করব। তো 2 দ্বারা যদি 90কে ভাগ করি তাহলে হবে দেখো 2 9-এর ভিতরে 4 বার যায়, 4 দুগুণে 8, বিয়োগ করলাম থাকবে 1, একের ভিতরে যায় না 2, তারপরে এখানে যে শূন্যটি আছে 9 ডানে শূন্যটি আমরা নামিয়ে দেবো, হবে 10, 2 10-এর ভিতরে যাবে 5 বার। তো দেখো এক্ষেত্রেও এই ভাগফলটি নিঃশেষে বিভাজ্য হয়েছে, অর্থাৎ ভাগশেষ শূন্য হয়েছে। তো এক্ষেত্রে আমরা বলতে পারি যে দেখো এখানে যে সর্বশেষ যে ভাজকটি ছিল 2, সেই ভাজকটি দ্বারা আবার পরবর্তী যে সংখ্যা 90কে ভাগ করলাম সেটি দ্বারাই নিঃশেষে বিভাজ্য হয়েছে। সো এক্ষেত্রে এই তিনটি সংখ্যার গসাগু হবে 2। এক্ষেত্রেও আমাদের গসাগু 2 হয়েছে, আর এক্ষেত্রেও আমাদের গসাগু 2 হয়েছে। পরে যে প্রশ্নটি আছে একের গ, 120, 56 এবং 78। ছবির মাধ্যমে 120, 56 এবং 78-এর গসাগু নির্ণয় করা হলো। প্রথমে 120 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 5 সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট একটি স্ট্রিপ আমরা কেটে নেব, কেটে এবং বসাবো। তার পাশে 56 সেন্টিমিটারের কতগুলি স্ট্রিপ বসাবো দেখি। যদি দুইটি স্ট্রিপ আমরা পাশাপাশি বসাই তাহলে হবে 112। তিনটি স্ট্রিপ বসালে 120-এর বেশি হয়ে যাবে, সুতরাং আমরা তিনটি স্ট্রিপ বসাতে পারলাম না, আমরা বসাবো দুইটি স্ট্রিপ, তাহলে 100 হবে 112। তাই এখানে বাকি থাকবে 8 সেন্টিমিটার। এই 8 সেন্টিমিটার আবার এই 56 সেন্টিমিটারের পাশে বসাবো। কতগুলো 8 সেন্টিমিটার 56 সেন্টিমিটারের পাশে বসালে দেখা যায় যে 56 সেন্টিমিটার স্ট্রিপটি সম্পূর্ণ পূরণ হয়ে গেছে। এখানে 60টি 8 সেন্টিমিটারের স্ট্রিপ যদি আমরা পাশাপাশি বসাই তাহলে 56 সেন্টিমিটার স্ট্রিপটি সম্পূর্ণ পূরণ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে দেখো এই যে যেহেতু 8 সেন্টিমিটারের কয়েকটি স্ট্রিপ দ্বারা অর্থাৎ 60টি স্ট্রিপ দ্বারা 56 সেন্টিমিটার স্ট্রিপটি পূর্ণ হয়ে গেছে, এক্ষেত্রে পরের যে সংখ্যাটি আছে অর্থাৎ 78, এই 78 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি স্ট্রিপ আমরা কেটে নেব। তার পাশে আমরা এই যে 8 সেন্টিমিটার দ্বারা মিলে গেছে, অর্থাৎ 8 সেন্টিমিটার দ্বারা 56 সেন্টিমিটারের যে স্ট্রিপটি সম্পূর্ণ পূরণ হয়ে গেছিল, এই কারণে এই 8 সেন্টিমিটারের স্ট্রিপ কতগুলো স্ট্রিপ আমরা এই 78 সেন্টিমিটারের পাশে বসাবো। আমরা দেখব যে এখানে কতগুলো স্ট্রিপ আমরা যদি এই এই 78 সেন্টিমিটারের পাশে বসাই তাহলে 6 সেন্টিমিটার বাকি থাকে। এখানে আমরা লক্ষ্য করছি যে যদি 9টি স্ট্রিপ আমরা বসাই, দেখো 1 2 3 4 5 6 7 8 9, 9টি যদি 8 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট স্ট্রিপ বসাই তাহলে হয় 72 সেন্টিমিটার, কারণ 8 9 72, এখানে 72 সেন্টিমিটার, তাহলে বাকি থাকবে 6 সেন্টিমিটার। এই 6 সেন্টিমিটার স্ট্রিপটি আবার এই 8 সেন্টিমিটার স্ট্রিপের পাশে বসাবো, তাহলে আমরা পাবো যে এখানে বাকি থাকবে আরও 2 সেন্টিমিটার। এই 2 সেন্টিমিটার স্ট্রিপ বাকি রইল। এখন এই 2 সেন্টিমিটার স্ট্রিপ আবার কতগুলো স্ট্রিপ আমরা 6 সেন্টিমিটারের পাশে বসাবো। আমরা দেখতে পাচ্ছি যে তিনটি 2 সেন্টিমিটার স্ট্রিপ যদি 6 সেন্টিমিটারের পাশে বসাই তাহলে 6 সেন্টিমিটার স্ট্রিপটি সম্পূর্ণ পূরণ হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি এই ক্ষেত্রে যেহেতু 2 সেন্টিমিটার স্ট্রিপ দ্বারা 6 সেন্টিমিটার স্ট্রিপটি সম্পূর্ণ পূরণ হয়ে গেছে, তাহলে 2 সেন্টিমিটারই হলো, অর্থাৎ 2 হলো এই সংখ্যা তিনটির গসাগু। সুতরাং 120, 56, 78 এর গসাগু হচ্ছে 2। এটিকে এবার আমরা ভাগ প্রক্রিয়া দেখব। ভাগ প্রক্রিয়ায় 120, 56 এবং 78-এর গসাগু নির্ণয় করা হলো। প্রথমে সবচেয়ে যে ছোট সংখ্যাটি এসে 56, সেটি দ্বারা এই যে কোনো একটি সংখ্যা অর্থাৎ 120কে আমরা ভাগ করলাম। আমরা 78কেও ভাগ করতে পারতাম, তাহলেও ওই একই রেজাল্ট আসতো, অর্থাৎ গসাগু 2 হতো। তো যাই হোক, 56কে আমরা 56 দ্বারা আমরা 120কে ভাগ করবো। 56 120-এর ভিতর দুইবার যাবে, অর্থাৎ 56 এবং 2 গুণ করলে 112 হবে। এখন 120 থেকে যদি 112কে বিয়োগ করা হয় তাহলে থাকবে 8। 8 দ্বারা আবার ওই যে প্রথমে যে ভাজকটি ছিল 56, সেই 56কে ভাগ করব, তাহলে থাকবে 8 দ্বারা যদি 56কে ভাগ করা হয় তাহলে ভাগফল হবে 7, মানে 7 8 56। এক্ষেত্রে কিন্তু 8 দ্বারা এই 56কে নিঃশেষে বিবেচ্য করা গেল। এখন যেহেতু 8 দ্বারা 56কে নিঃশেষে বিবেচ্য করা হয়েছে, সুতরাং 8 দ্বারা পরে যে তৃতীয় যে সংখ্যাটি আছে অর্থাৎ 78, এই 78কে ভাগ করব। দেখা যাচ্ছে 8 78-এর ভিতরে যায় 9 বার, 8 9 72। এখন আমরা বিয়োগ করব। 78 থেকে যদি 72 বিয়োগ করি তাহলে থাকবে 6। 6 দ্বারা এই যে ভাজক আছে ভাজক 8, এই 8কে ভাগ করব, তাহলে 6 8-এর ভিতরে যায় একবার, 8 6 অক্ষে 6। তারপরে যদি বিয়োগ করি 8 থেকে 6 গেলে থাকবে 2, 2 দ্বারা আবার এই যে পূর্ববর্তী যে ভাজক আছে 6, এই 6কে ভাগ করব, তাহলে 2 6 ভিতরে যায় 3 বার, 3 দুগুণে 6। তা দেখো এইবার 2 দ্বারা কিন্তু এই ভাগফলটি মানে ভাগটি নিঃশেষে বিভাজ্য হয়েছে, এখানে হচ্ছে 0। তাহলে যেহেতু এখানে 2 দ্বারা ভাগটি নিঃশেষে বিভাজ্য হয়েছে, সুতরাং এই সংখ্যা তিনটির গসাগু হবে 2। তারপরে যে প্রশ্নটি আছে একের ঘ, 99, 33 এবং 123। ছবির মাধ্যমে 99, 33 এবং 123-এর গসাগু নির্ণয় করা হলো। প্রথমে একটা 99 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা স্ট্রিপ নেব, তার পাশে আমরা 33 সেন্টিমিটার কয়েকটি স্ট্রিপ আমরা বসাবো। আমরা এখানে দেখছি 33 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট তিনটি স্ট্রিপ দ্বারা 99 সেন্টিমিটার সম্পূর্ণ পূরণ হয়ে যাচ্ছে। সুতরাং যেহেতু 33 সেন্টিমিটার স্ট্রিপ দ্বারা পূরণ হয়ে যাচ্ছে, এবার আমরা 123 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা স্ট্রিপ আমরা নেব, তার পাশে 33 সেন্টিমিটার কয়েকটি স্ট্রিপ বসাবো। দেখি তিনটি স্ট্রিপ যদি আমরা বসাই 33 সেন্টিমিটার দৈর্ঘ্যের, তাহলে এখানে কিছু অবশিষ্ট থাকে। দেখো 33 মানে এখানে তিনটি 33 সেন্টিমিটার স্ট্রিপ যদি বসাই তাহলে হবে 99 সেন্টিমিটার। 123 থেকে যদি 99 বিয়োগ করি তাহলে থাকবে 24 সেন্টিমিটার, অর্থাৎ এখানে 24 সেন্টিমিটার বাকি থাকবে। এই 24 সেন্টিমিটার এই জায়গাটুকু বাকি রইল। এই কারণে আমরা এই 24 সেন্টিমিটারের দৈর্ঘ্য বিশিষ্ট স্ট্রিপ আমরা 33 সেন্টিমিটারের পাশে বসাবো। তাহলে দেখবো এখানে 9 সেন্টিমিটার দৈর্ঘ্য বাকি থাকে, অর্থাৎ এখানে স্ট্রিপ বাকি থাকে 9 সেন্টিমিটার। এই 9 আবার এই 24-এর পাশে বসাবো। 9 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট দুটি স্ট্রিপ যদি আমরা 24 সেন্টিমিটারের পাশে বসাই তাহলে হবে 18 সেন্টিমিটার। যদি তিনটি বসাতাম তাহলে হতো 27, যেটা 24-এর বেশি হতো। এই কারণে আমরা দুটি স্ট্রিপ বসিয়েছি। তাহলে দুটি স্ট্রিপে হয়েছে 18 সেন্টিমিটার, তাহলে এখানে বাকি থাকবে 6 সেন্টিমিটার। এই 6 সেন্টিমিটারের দৈর্ঘ্য বিশিষ্ট স্ট্রিপ আমরা 9 সেন্টিমিটারের পাশে বসাবো। তাহলে দেখবো আমরা এই 9 সেন্টিমিটার পূরণ হতে বাকি থাকে 3 সেন্টিমিটার। এখন এই 3 সেন্টিমিটারে যদি দুটি স্ট্রিপ 6 সেন্টিমিটারের পাশে বসাই তাহলে এই 6 সেন্টিমিটার স্ট্রিপটি সম্পূর্ণ পূরণ হয়ে যায়। তাহলে সর্বশেষ 3 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট স্ট্রিপ দ্বারা পাশের এই 6 সেন্টিমিটার স্ট্রিপটি সম্পূর্ণ পূরণ হয়ে গেছে। সুতরাং আমরা বলতে পারি যে এই 99, 33 এবং 123-এর গসাগু হচ্ছে 3। এবার আমরা ভাগ প্রক্রিয়ায় এই সংখ্যা তিনটির গসাগু দেখব। প্রথমে সবচেয়ে ছোট যে সংখ্যাটি আছে 33, এই 33 দ্বারা 99কে ভাগ করব। যদি ভাগ করি দেখব আমরা 33 99-এর মধ্যে যায় তিনবার, 3 গুণ 33 সমান 99। তো এক্ষেত্রে আমরা দেখলাম যে 33 দ্বারা 99 নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ ভাগশেষ থাকে 0। যেহেতু 33 দ্বারা নিঃশেষ বিভাজ্য 99, সুতরাং 33 দ্বারাই আমরা তৃতীয় যে সংখ্যাটি আছে 123, এইটাকে ভাগ করব। 33 123-এর ভিতরে যায় তিনবার, 3 33 আর 99। এখন যদি বিয়োগ করি থাকবে 24। 24 দ্বারা আবার ওই যে পূর্ববর্তী যে ভাজকটি ছিল ভাজককে ভাগ করব, তাহলে হবে কত? 24 33-এর ভিতরে যাবে একবার। তা 33 থেকে যদি 24-এ বিয়োগ করা হয় থাকবে 9। এই 9 দ্বারা আবার পূর্ববর্তী যে ভাজক আছে 24, এই 24কে ভাগ করব। তাহলে 9 24-এর ভিতরে যায় প্রথমে দুইবার, তারপরে এখানে যদি আমরা বিয়োগ করি বিয়োগ পাবো আমরা 6। এই 6 দ্বারা আবার এই 9কে ভাগ করবো, অর্থাৎ পূর্ববর্তী যে ভাজক আছে ভাজককে ভাগ করব। 6 9-এর ভিতরে যায় একবার, 6কে 6। তারপরে আমরা যদি বিয়োগ করি 9 থেকে 6 গেলে থাকবে 3। এই 3 দ্বারা তার পূর্ববর্তী যে ভাজক আছে 6, 6কে আমরা ভাগ করব। তাহলে 3 দ্বারা 6কে ভাগ করা হবে 2। এবার কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়েছে। দেখো 3 দ্বারা 6কে ভাগ করলে ভাগটি নিঃশেষে বিভাজ্য আমরা দেখতে পাই। সুতরাং যেহেতু 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়েছে ভাগটি, সুতরাং এখানে এই যে তিনটি সংখ্যার গসাগু হবে 3। সুতরাং 99, 33 এবং 123-এর গসাগু হচ্ছে 3। তারপরে সর্বশেষ যে প্রশ্নটি আছে 95, ও নম্বরে 95, 57 এবং 23। প্রথমে লিখব আমরা ছবির মাধ্যমে 95, 57, 23-এর গসাগু নির্ণয় করা হলো। তারপরে 95 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা স্ট্রিপ আমরা নেব। তার পাশে আমরা 57 সেন্টিমিটারের একটি স্ট্রিপ বসাবো। স্ট্রিপ বসালে দেখবো আমরা এখানে 38 সেন্টিমিটার জায়গা ফাঁকা থাকে, কারণ 95 থেকে যদি 57 বিয়োগ করা হয় তাহলে থাকবে 38। এখন এই 38 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা স্ট্রিপ আমরা 57 সেন্টিমিটারের পাশে বসাবো। দেখো এখানে আমাদের জায়গা কম থাকায় এখানে 38 সেন্টিমিটার যতটুকু দৈর্ঘ্য এখানে দেখা যাচ্ছে, এখানে কিন্তু তার চেয়ে বেশি দেখা যাচ্ছে। এখানে উপরে যেহেতু আমাদের জায়গা নেই, এখানে আমরা 38 সেন্টিমিটার যতটুকু বাকি থাকে অতটুকু আমরা 38 সেন্টিমিটার ধরেছি। তোমরা খাতায় অবশ্যই এই জায়গাটুকু তোমরা নিয়ে তারপরে চিত্রটি আঁকবে, যাতে এই 38 সেন্টিমিটারের যে স্ট্রিপটি আর এই 38 সেন্টিমিটারের যে স্ট্রিপটি দৈর্ঘ্যে সমান দেখায় এবং সমান হয়। তারপরে এখানে 57 সেন্টিমিটার হতে বাকি থাকে আর 19 সেন্টিমিটার, কারণ 57 থেকে 38 যদি বিয়োগ করা হয় তাহলে থাকবে 19। এখনও 19 সেন্টিমিটার বাকি আছে। এবার 19 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট দুইটি স্ট্রিপ আমরা এই 38 সেন্টিমিটারের পাশে বসাবো, কারণ দুইটি স্ট্রিপ যদি আমরা 38 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট স্ট্রিপের পাশে বসাই তাহলে কিন্তু এই 38 সেন্টিমিটার স্ট্রিপটি, 38 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট স্ট্রিপটি সম্পূর্ণ পূরণ হয়ে যায়। এবারে যে সংখ্যাটি অবশিষ্ট থাকে 23, এই 23 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা স্ট্রিপ আমরা নেব। তারপরে যে দৈর্ঘ্য বিশিষ্ট স্ট্রিপ দ্বারা এখানে 38 সেন্টিমিটার স্ট্রিপটি মিলে গেছে তার একটা স্ট্রিপ আমরা এখানে এই 23-এর পাশে বসাবো, অর্থাৎ 19 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা স্ট্রিপ আমরা 23 সেন্টিমিটারের পাশে বসাবো। তা দেখব এখানে বাকি থাকে 4 সেন্টিমিটার। এই 4 সেন্টিমিটার আবার এখানে 4 সেন্টিমিটার কয়েকটি স্ট্রিপ আবার এই 19 সেন্টিমিটারের পাশে বসাবো। দেখি 4 সেন্টিমিটার যদি 4টি স্ট্রিপ আমরা 19 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট স্ট্রিপের পাশে বসাই তাহলে এখানে হয় 16 সেন্টিমিটার। যদি আরেকটি বসাতাম মানে 5টি 4 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট স্ট্রিপ আমরা 19 সেন্টিমিটারের পাশে বসাতাম তাহলে এটা 19-এর বড় হয়ে যেত, অর্থাৎ মানে 20 সেন্টিমিটার হয়ে যেত। এখানে আমরা 5টি স্ট্রিপ না বসিয়ে 4টি স্ট্রিপ বসিয়েছি, তাতে হয়েছে 16 সেন্টিমিটার। এখন বাকি থাকে কত? 3 সেন্টিমিটার। এখন এই 3 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট স্ট্রিপ আমরা এই 4 সেন্টিমিটারের পাশে বসাবো। তারপর দেখব বাকি থাকে 1 সেন্টিমিটার। এই 1 সেন্টিমিটার যেহেতু বাকি থাকে সেই জন্য 1 সেন্টিমিটারের কয়েকটি স্ট্রিপ মানে 3টি স্ট্রিপ আমরা 3 সেন্টিমিটারের পাশে যদি বসাই তাহলে দেখব 3 সেন্টিমিটার সম্পূর্ণ পূরণ হয়ে গেছে। দেখো 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার মানে 3 সেন্টিমিটার। 3 সেন্টিমিটার স্ট্রিপ যদি আমরা 3 সেন্টিমিটারের পাশে বসাই, 1 সেন্টিমিটারের 3টি স্ট্রিপ, তাহলে এই 3 সেন্টিমিটার স্ট্রিপটি সম্পূর্ণ পূরণ হয়ে যাচ্ছে। যেহেতু এই 1 সেন্টিমিটার স্ট্রিপ দ্বারা 3 সেন্টিমিটার স্ট্রিপটি পূরণ হয়ে যাচ্ছে, সুতরাং আমরা বলতে পারি এই যে তিনটি সংখ্যা 95, 57 এবং 23 এর গসাগু হচ্ছে 1। এবার আমরা ভাগ প্রক্রিয়া এই সংখ্যা তিনটির গসাগু দেখব। এখানে প্রথমে 57 দ্বারা এই যে 95, এই 95কে ভাগ করা হয়েছে, 57 95-এর মধ্যে একবার যায়, 57কে 57। এখন 95 থেকে যদি 57কে ভাগ করা হয়, বিয়োগ করা হয়, তাহলে হবে 38। তাহলে বিয়োগফল পাবো 38। এই 38 দ্বারা এই যে ভাজক আছে, পূর্ববর্তী যে ভাজক আছে, এই ভাজককে আমরা ভাগ করব। তাহলে 38 57-র ভিতরে যায় একবার, তাহলে থাকবে মানে 38 অক্ষে 38। এখন যদি আমরা বিয়োগ করি তাহলে থাকবে 19। আবার 19 দ্বারা এই যে ভাজক আছে 38, এই ভাজক 38কে আমরা ভাগ করব। 19 38-এর ভিতরে যায় দুইবার, তাহলে 19 দুগুণে 38। দেখো এবার 19 দ্বারা কিন্তু এই 38 নিঃশেষে বিভাজ্য হয়েছে। যেহেতু 19 দ্বারা 38 নিঃশেষ বিভাজ্য হয়েছে, সেই জন্য 19 দ্বারা পরবর্তী যে সংখ্যা আছে, তৃতীয় যে সংখ্যাটি আছে 23, এই 23কে ভাগ করব। 23 19 23-এর ভিতরে যায় একবার, 19 অক্ষে 19, যদি বিয়োগ করি 23 থেকে 19 গেলে থাকবে 4, এই 4 দ্বারা আবার এই 19কে ভাগ করব। 4 দ্বারা যদি 19কে ভাগ করি 4 চারবার যাবে 19-এর ভিতরে, 4 4 16। এখন 19 থেকে যদি 16 বিয়োগ করি তাহলে থাকবে 3, এই 3 দ্বারা আবার পূর্ববর্তী যে ভাজক আছে সেই ভাজককে আমরা ভাগ করব। 3 4-এর ভিতরে যায় একবার, 3 অক্ষে 3, তারপরে 4 থেকে 3 গেলে থাকে 1, এই 1 দ্বারা আবার এই 3কে ভাগ করব, 1 3-এর ভিতরে যায় তিনবার, 3 অক্ষে 3, এই 1 দ্বারা 3 কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়েছে। সুতরাং আমরা বলতে পারি 95, 57 এবং 23-এর গসাগু হচ্ছে 1। এখানে দেখো, এখানে যে তিনটি সংখ্যা, প্রথমে কিন্তু আমরা 57 থেকে 57 দিয়ে 95কে ভাগ করেছি। এমন হলে হতো যে এই 23 দ্বারা যদি আমরা 57কে ভাগ করতাম, ভাগ করে করে যে মানে যে সংখ্যাটি দ্বারা নিঃশেষে বিভাজ্য হইতো এই সংখ্যা দুটি ভাগ করার পরে ওই সংখ্যাটি দ্বারা যদি আবার এই পরবর্তী যে সংখ্যাটি আছে 95 একে ভাগ করলে ওই একই রেজাল্ট পেতাম আমরা, ওই এক মানে গসাগু একই পেতাম। অর্থাৎ এখানে যে রেজাল্ট হয়েছে গসাগু হয়েছে, এখানেও তাই একই গসাগু পেতাম। যাই হোক, আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।